দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের দামটা কেমন আছে সেটা জানিয়ে দেব। দর্শক, আমি আজকে অবস্থান করছি আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট, ভোগড়া বাইপাস, গাজীপুরে। তা দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই যে আলুর গাড়ি কিন্তু এই যে এসেছে, আলু নামবে। আর এই যে দেখতে পাচ্ছেন এই পাশেও কিন্তু গাড়ি গাড়ি আছে, আবার এই যে লোড হয়েছে এটাও কিন্তু চলে যাবে। দর্শক, বর্তমান বাজারে কোন আলুর কত দাম যাচ্ছে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। আর বর্তমানে কেমন আমদানি আছে সেটাও কিন্তু জানাবো। বর্তমানে ইন্ডিয়ার একটু জ্বলতেছে, অনেক জ্বলতেছে। তা ইন্ডিয়ান নিয়ে যে বিষয়টা বলেছিলাম সেটা হচ্ছে তারা আমাদের বাংলাদেশের আলু কিন্তু যাওয়া বন্ধ করে দিয়েছিল। এর জন্য অনেক ইন্ডিয়ান যারা আছে, অনেকেই আছে, তারা তাদের কিন্তু অনেক জ্বলতেছে। তা ভাই, জ্বললে হবে না, তা আমাদের বাংলাদেশে আপনাদের কিছুই দরকার নেই। তা এটা হচ্ছে সাধারণ কৃষকের কথা। আর আমরা এখন বিক্রেতা ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই, এই যে ইন্ডিয়ান ইন্ডিয়ার যারা আছে, এই যে পরশুদিন যে আমরা একটা নিউজ করেছিলাম, আমাদের যে আলুটা বন্ধ করে দিয়েছে তারা, তা এটা তো ঠিক করে নাই, নেপালে যাওয়া বন্ধ করলো।
জি জি
তা এই জিনিসটা নিয়ে তারা হচ্ছে একটু দুঃখ প্রকাশ করতেছে, তাদের জিনিস ছাড়া আমরা বলে চলতেই পারবো না।
জি হুম এবারকার আমরা তাদেরকে দিব ইনশাআল্লাহ।
জি জি জি
আমাদের যা আছে অফুরন্ত, আল্লাহ তাআলা অনেক দিয়েছেন আমাদেরকে। হ্যাঁ, আমরা এবারকার ইন্ডিয়াকে দেব, ইন্ডিয়ার প্রয়োজন হলে আমাদের কাছ থেকে নিক।
জি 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 এখন তাহলে আমাদের হচ্ছে আলু প্রচুর হয়েছে, প্রচুর হয়েছে।
জি জি।
তা কোন কোন জায়গা থেকে আলু আসতেছে বর্তমানে?
রাজশাহী, রংপুর, বগুড়া, এই তিনটা ডিস্ট্রিক্ট থেকে আসতেছে।
এটি এই চারটা থেকে আসতেছে, চারটা থেকে আসতেছে।
জয়পুরহাট চারটা। জি,
তো এই যে যে আমরা দেখতে পাচ্ছি আহ আলু, এই আলুটা আপনার কোথা থেকে আসছে?
এটা হলো এটা হলো বগুড়ার লাল আলু।
এটা হচ্ছে বগুড়ার কাঠিলাল স্টিক আলু।
জি, এসটিক আলু বলে।
এটা কত করে যাচ্ছে আজকের বাজারে?
এটা যাইতেছে আপনার আজকে পনেরো টাকা কেজি।
পনেরো টাকা কেজি দরে যাচ্ছে বর্তমান বাজারে।
জি জি।
আর তারপর আমরা এই যে আরেকটা আলু দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ডায়মন্ড, রাজশাহীর ডায়মন্ড।
এটা হলো রাজশাহীর ডায়মন্ড,
এটা কত করে যাচ্ছে?
এটা ষোলো টাকা কেজি বিক্রি হইতেছে।
ষোলো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
জি জি।
তারপরে এই যে আরেকটা আলু দেখতে পাচ্ছি আমরা,
এটা রংপুরের স্টিক,
জয় জয়পুরহাটের রংপুরে, এটা কত করে যাচ্ছে?
রংপুর। জি, এটা বিক্রি হইতেছে পঞ্চাশ টাকা, পনেরো টাকা পঞ্চাশ পয়সা কেজি।
পনেরো টাকা পঞ্চাশ পয়সা প্রতি কেজি বিক্রি হচ্ছে।
জি জি।
তারপরে এই যে আরেকটা আলু দেখতে পাচ্ছি, এটা
এটাও রাজশাহীর,
এটা এটা কত করে যাচ্ছে?
একই দাম ষোলো টাকা কেজি।
ষোলো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
একটু দুর্বলটা পনেরো টাকা থেকে ষোলো টাকা, পনেরো থেকে ষোলো টাকা কেজি।
জি জি, বর্তমান বাজারে।
ভালোটা ষোলো, নর্মাল মালগুলো পনেরো টাকা।
তাহলে এখন এই যে যারা হচ্ছে ব্যবসায়ী তারা কি বলতেছে আপনাদের কাছে?
ওদের তো অনেক লস হয়ে যাইতেছে।
জি
তারা বলতেছে তাদের যে উৎপাদন খরচ, উৎপাদন খরচই আছে উনিশ টাকা কেজি, আঠারো টাকা কেজি উৎপাদন খরচ এক কেজি আলুতে, আর বিক্রি হইতেছে পনেরো টাকা কেজি।
জি জি জি
আর উৎপাদন খরচের সাথে কোলেস্টোর ভাড়া এবং আনুষঙ্গিক ঘাটতি আর ক্যারিং খরচ নিয়ে আরো পার কেজিতে খরচ আছে বারো টাকা কেজি।
জি জি
তাহলে আঠারো আর বারো কত হয়? তিরিশ টাকা কেজি।
জি
তিরিশ টাকা কেজি আছে শুধু এই খরচ এবং উৎপাদন খরচ নিয়ে।
জি জি
হ্যাঁ, সেখানে বিক্রি হচ্ছে অর্ধেক মূল্যে, পনেরো টাকা কেজি অথবা ষোলো টাকা কেজি। এখানে তো বুঝতেই পারতেছেন অনেক লস। হ্যাঁ, অনেক লস।
জি জি।
হ্যাঁ, এটাই আসলে কাঁচামালের বাজার, যখন পর্যাপ্ত থাকে তখন কমে যায়।
তাহলে এখন যদি একটু বাজারটা একটু বাড়ে তাহলে ব্যাপারীরা বাঁচতে পারবে।
একটু বাজারটা বাড়লে
কোলেস্টোরে কত টাকা খরচ হচ্ছে এখন?
কোলেস্টোর ভাড়া ষাট টাকা কেজিতে, ষাট টাকা।
কেজিতে ষাট টাকা।
জি, বস্তা আছে, বস্তা একটা বস্তা আশি পঁচাশি নব্বই টাকা কিনতে হয়।
জি জি জি
তারপর ক্যারিং খরচ আছে সব, আবার ঘাটতি আছে ওখানে। ছেষট্টি কেজি আলু ঢুকালে তিন কেজি চার কেজি ঘাটতি হয়।
জি জি জি
ও ওটা হিসাব করলে প্রায় দশ টাকা পার কেজিতে খরচ, পার কেজিতে খরচ।
দশ টাকা পার কেজিতে খরচ হচ্ছে।
আবার কোলেস্টোর থেকে ঢাকায় আনতে গেলে এখানে লেবার এবং গাড়ি ভাড়া সমস্ত কিছু, আড়তে আড়তে কমিশন সব হিসাব করলে আবার কেজিতে তিন টাকা খরচ।
জি জি আবার তিন টাকা, তাহলে তো আপনার তেরো টাকা খরচই হয়ে যাচ্ছে এক কেজি মালে।
তাহলে দশ আর তিন তেরো টাকা খরচ এক কেজি মালে। জি, আর
তাহলে তো আপনার কিনছে তো আরো বেশি দিয়ে।
হুম কিনছে কি যারা বা জমিতে ক্রয় করছে ওই সময় তারা রাজশাহীতে আমরা ব্যাপারীদের সাথে কথা বলছি, আঠারো টাকা কেজি, উনিশ টাকা কেজি, সতেরো টাকা কেজি শুধু জমিতে খালি আলুই ক্রয় করছে।
জি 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 জি
হ্যাঁ, এরকম। পরে লাস্টের দিকে একটু কম গেছে, পনেরো টাকা গেছে, ষোলো টাকা গেছে। তো আমরা যদি পনেরো ষোলো টাকাও ধরি তারপরও তো পার কেজিতে তেরো টাকা খরচ।
জি জি জি।
তাহলে তেরো টাকার পনেরো টাকা কত হয়? আঠাশ টাকা কেজি হয়।
তাহলে এখন যারা ব্যবসায়ী আছে তারা কত করে হলে তারা খুশি হয়?
আসলে এখানে খুশির তো কিছু নেই, বাজার হলো বাজারের গতিতে চলবে। কাঁচামাল কেউ ধরে বাজার বাড়াতেও পারে না আর কেউ কমাতেও পারে না, এটা বাজারের গতিতেই বাজারটা হয়ে যায়।
জি জি
মাল পর্যাপ্ত, বাজার কম।
জি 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 জি
যখন আবার মাল শর্ট হয় তখন একটু বাজারটা বাড়ে, এটাই স্বাভাবিক, চাহিদা বেড়ে যায়।
জি জি জি
হ্যাঁ, এখন আঠাশ থেকে তিরিশ টাকা কেজি হলে উভয়ে লাভ ভালো থাকতো, মানে অন্তত লোকসান থেকে বাঁচতো, চালানটা ফিরতো, লাভ না, তাদের তাদের ইনভেস্টটা ফিরতো।
সবাই জি ইনভেস্টটা ফিরতো, পরবর্তীতে ব্যবসার দিকে আর একটু ঝুঁকতো তারা।
জি, আরো ঝুঁকতো। এবারকার যে লসটা খাচ্ছে, এই লসটা যদি সরকার বা যারা আছে প্রশাসন এই বিষয়টা তদারকি না করে, তাহলে আগামীতে আলুর চাষ অর্ধেক কমে যাবে, আবার মার্কেটে ক্রাইসিস হবে, তখন আবার ওই আশি টাকা কেজি খেতে হবে।
জি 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 আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
দর্শক, আমরা এখন চলে এসেছি ছোট আলুর বাজারে। তা বর্তমান এই ছোট আলুর দাম কেমন আছে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। তা দর্শক, এখানে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন বস্তায় অনেক আলু আছে। তা বর্তমান বাজার কেমন যাচ্ছে ছোট আলুর, আর এই ছোট আলুর বাজার কি লাভ হচ্ছে না লস হচ্ছে, এই বিষয় নিয়ে কিন্তু আমরা একটু জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। সালাম আলাইকুম, ভালো আছি আলহামদুলিল্লাহ।
তা কাকু, বেচা কেনার কি অবস্থা?
বেচা কেনা তো খুবই খারাপ।
খুবই খারাপ। তা এই যে আমরা দেখতে পাচ্ছি আপনার কাছে তো এই যে টিবিএস আলু থেকে শুরু করে, এটা এটা কি টিবিএস?
না না না, ডায়মন্ডের বাচ্চা।
এটা হচ্ছে ও ডায়মন্ডের ছোটটা, ছোটটা।
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে এই এইগুলা
এগুলা দেশি আলু, দেশি আলু।
দেশি।
হ্যাঁ,
তা এদের এদের দাম কেমন যাচ্ছে?
এটার দাম পনেরো ষোলো টাকা বাজার।
কমে গিয়েছে, আগের চেয়ে কমে গিয়েছে।
হ্যাঁ, বাজার কম।
কত করে যাচ্ছে আজকের বাজারে?
আজকের বাজার চোদ্দো পনেরো টাকা।
চোদ্দ থেকে পনেরো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। তারপরে যে একটু বড়টা আঠারো থেকে বিশ টাকা করে বিক্রি হচ্ছে আজকের বাজারে।
এটা আঠারো বিশ টাকা।
তারপর আপনার এই ডায়মন্ডের ছোটটা
এটা আট টাকা ষাট টাকা বাজার।
আট টাকা ষাট টাকা, মাত্র মাত্র আট টাকা থেকে ষাট টাকা বিক্রি হচ্ছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি এখানে যে আরেকটা, এটা হচ্ছে কাটিয়াল স্টিকের না, এটা এটা কত করে যাচ্ছে?
এটা একই। হ্যাঁ, ক্যাটাগরি ওরা একই বাজারে, আট টাকা ষাট টাকা।
ষাট টাকা আট টাকা বিক্রি হচ্ছে। তারপরে যে আরেকটু ছোট যেটা আছে পাকড়ি আলু না, এটা কত করে যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, পাকড়ি এটা তেরো টাকা চোদ্দো টাকা।
তেরো থেকে চোদ্দ টাকা। তা বর্তমানে যেটা দেখা যাচ্ছে আলুর বাজার তো আগের চেয়ে অনেকটাই কমে গিয়েছে,
অনেক কম, অনেক বাজার কম, অনেক বাজার কম, নেওয়ার লোক নেই, একদম বেচা কিনা নাই, বাজারে কোনো লোকই নেই।
অনেক অনেক বাজার কমে গিয়েছে। বেচা কিনা কেমন হচ্ছে? এই ছোট আলু নিতে হলে আপনার দোকানের নামটা একটু বলবেন, কোথায় আসতে হবে?
এটা সালমা বাণিজ্যালয়।
সালমা বাণিজ্যালয়ে আসলে হবে।
সালমা বাণিজ্যালয়।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা কিন্তু দেখতে পারলেন। আর এখন জানিয়ে দেব রসুনের দাম কেমন আছে। দর্শক দেখতে পাচ্ছেন এই যে এখানে কিন্তু কুয়া রসুন আছে। তা কুয়া রসুনের বাজারে কি অবস্থা সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। তা ভাইজান কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইজান, এই যে আপনাদের এখানে আমরা দেখতে পাচ্ছি কুয়া রসুন আছে, কুয়া রসুনটার দাম কেমন যাচ্ছে?
আজকে করসনের দাম যাচ্ছে সাতষট্টি আটষট্টি ঠিক আটষট্টি।
সাতষট্টি থেকে আটষট্টি টাকা বর্তমান বাজারে।
হ্যাঁ, কত বাজার?
আর এটা কি একবারে একটু চাপিলটা?
না না, চাপেলটা এটাই বাজারে ভালোটা, বাজারে ভালোটা।
এটা এটা হচ্ছে ভালোটা। আর এ একটু চাপিলটার দাম কেমন যাচ্ছে?
চাপ চাপেলটার দাম বাষট্টি থেকে পঁয়ষট্টি টাকা।
বাষট্টি থেকে পঁয়ষট্টি টাকা। ধন্যবাদ আপনাকে। তা দর্শক, বর্তমানে পেঁয়াজের বাজারে কি অবস্থা সেটি কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। এই যে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে যে পেঁয়াজগুলো আছে, এই পেঁয়াজের বাজার কেমন আছে সেটা কিন্তু জানতে পারবেন। আর এখানে যে আরো বড় রসুন আছে, বড় রসুনের বাজারে কি অবস্থা সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। এখানে দেখতে পাচ্ছেন এই যে অনেক রসুন আছে, আবার চায়না রসুনও কিন্তু এখানে আছে। তা চায়না রসুন আছে, চায়না রসুনের বাজারে কি অবস্থা সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। তা বর্তমানে চায়না রসুন বেচা কিনা কেমন হচ্ছে আর কেমন খাচ্ছে সেটা সেটা আপনাদেরকে জানা জানিয়ে দেবো।
ওই বইয়া রয়েছে।
তা আসসালামু আলাইকুম ভাই,
আপনার নাতি না
আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো।
তবে বেচা কিনার কি অবস্থা?
বেচা কিনি অনেকটাই কম।
অনেকটাই কম, অনেকটাই কম হচ্ছে।
জি
তা বর্তমানে এই যে আমরা দেখতে পাচ্ছি আপনার কাছে তো চায়না রসুন আছে, চায়না রসুনের বাজারে কি অবস্থা?
জি জি। এরা পঁচিশশো পঞ্চাশ টাকা বেচতেছি বিশ কেজি।
পঁচিশশো পঞ্চাশ টাকা বিশ কেজি, বিশ কেজি পঁচিশশো পঞ্চাশ টাকা বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
জি জি।
তারপর আমরা দেখতে পাচ্ছি এই পাশে এই যে আরেকটা রসুন আছে, এটা কোন জায়গার?
এটা সত্তর বাহাত্তর। এটা নাটোর।
এটা হচ্ছে নাটোরের, সত্তর থেকে বাহাত্তর টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
বাহাত্তর
তারপর আমরা দেখতে পাচ্ছি এই পাশে এই যে আরেকটা আছে, এটা এটা কত করে যাচ্ছে?
এটা এটা এটাও সত্তর টাকা কেজি।
এটাও সত্তর টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আজকের বাজারে। আর এই যে একটু চাপিল এটা,
তাপিল আটষট্টি সত্তর, আটষট্টি সত্তর।
হ্যাঁ আটষট্টি থেকে সত্তর টাকা, আটষট্টি থেকে সত্তর টাকা বিক্রি হচ্ছে দর্শক। তারপরে আমরা দেখতে পাচ্ছি এই পাশে এই আরেকটা রসুন আছে, এটা এটা কোন জায়গার?
এটা আপনার পাবনার।
পাবনা। এটা কত করে যাচ্ছে?
সত্তর আটষট্টি।
সত্তর থেকে আটষট্টি টাকা। আর ওইগুলা তো নাটোরের, নাটোরের।
হুম জি জি।
আর এই যে
আর ওই মোটার আপনার আশি টাকা কেজি।
এটা কত করে?
ও কত বেচছে রে সোহেল?
কুয়া
ষাট থেকে পঁয়ষট্টি।
ষাট থেকে পঁয়ষট্টি টাকা বিক্রি হচ্ছে এটা। এটা কি আজকে আজকে এসেছে?
আর ওই মোটা রসুনটা আশি টাকা কেজি।
আজকে এসেছে এটা।
জি,
ও, আর এই যে যে পেঁয়াজটা আছে এটা এটা কোন জায়গার?
পঞ্চাশ টাকা কেজি।
এটা হচ্ছে পঞ্চাশ টাকা। এটা কি পাবনা?
এটার দাম একটু বেশি, এরা আপনার অরিজিনাল দেশি বাহান্ন।
জি জি, এটা হচ্ছে বাউন্ন টাকা অরিজিনাল দেশি।
এই যে এটা পঞ্চাশ,
আর এটা হচ্ছে পাবনার কিং, পঞ্চাশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমানে।
পঞ্চাশ টাকা। হুম, রাজবাড়িরটাও পঞ্চাশ,
আর রাজবাড়ির যে পেঁয়াজটা আছে এটার দাম কেমন যাচ্ছে?
পঞ্চাশ টাকা কেজি।
এটাও পঞ্চাশ টাকা কেজি।
জি
এটাও দর্শক, এটাও কিন্তু পঞ্চাশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। বর্তমানে পাবনার পেঁয়াজটা কি একটু দামটা কি বেড়েছে নাকি?
হ্যাঁ, দাম বাড়ছে, আরো কিছুটা বাড়ার সম্ভাবনা আছে।
আরো কিছুটা বাড়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ,
এখন কেমন আমদানি হচ্ছে?
আমদামি আছে, যেহেতু আপনার কোনো এলসি নাই দেশে, আর পেঁয়াজ দেশি পেঁয়াজ আছে, অহনো প্রচুর আমদামি আছে, কিন্তু এইসব দাম পেঁয়াজ বেচলে গৃহস্থ লস।
জি জি, পুরা লস হয়ে যাবে।
হ্যাঁ, লস।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক, আপনারা কিন্তু দেখতেই পারলেন বর্তমানে পেঁয়াজের দামটা কেমন আছে। আর এইখানে কিন্তু আমরা আরো আর একটু দেখাবো, আরো যে পেঁয়াজগুলো আছে সেই পেঁয়াজের একটু দেখাবো। এখানে এই যে আরো কিন্তু পেঁয়াজ আছে। এই এই যে এই ঘরে আমরা দেখতে পাচ্ছি যে পেঁয়াজগুলো আছে, এই ঘরের এই পেঁয়াজগুলার বাজার কেমন আছে সেটা কিন্তু আমরা একটু জানানোর চেষ্টা করব। এখানে যে পেঁয়াজগুলো আমরা দেখতে পাচ্ছি, এই পেঁয়াজগুলো কোথা থেকে আসছে সেটাও আমরা জানবো। দাদা কেমন আছেন?
আছে, ভালো আছে ভাই।
আহ, তা- আহ, দাদা, এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে আপনার যে পেঁয়াজগুলো আছে, এই এইগুলো কোথা থেকে আসতেছে?
রাজবাড়ির পেঁয়াজ এগুলো, রাজবাড়ি।
রাজবাড়ির পেঁয়াজ। রাজবাড়ির পেঁয়াজ। তার রাজবাড়ির পেঁয়াজ আহ, খাচ্ছে কেমন?
বেচা বিক্রিটা কম ভাই, বাজার বেশি তো বেচা বিক্রিটা কম ভাই, কম।
জি জি, বেচা কেনাটা একটু কম। তাই এ- এদের এদের বাজারটা কেমন যা- আহ, কত যাচ্ছে?
এটা আটচল্লিশ টাকা বিক্রি করলাম।
আটচল্লিশ টাকা আহ, করে যাচ্ছে আহ, এ- এই পেঁয়াজটা।
আর
আর এই এটা
একই বাজার ভাই, আট আনা কম বেশি ভাই।
আটানা একটু কম বেশি। এ, আর এর চেয়ে একটু ভালো মানেরটা যেটা, সেটার দাম কেমন যাচ্ছে?
পঞ্চাশ টাকা ভাই,
পঞ্চাশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
পঞ্চাশ টাকা কেজি। জি জি।
তাহলে এ, আর আহ, রসুনের দামটা কি বেড়েছে?
রসুন আপনার না, রসুনের বাজার বাড়ে নাই, রসুনের বাজার কম, আপনার সত্তর বাহাত্তর টাকা কেজি,
সত্তর থেকে বাহাত্তর টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
বাহাত্তর টাকা কেজি। জি জি জি।
তা এখন মেন হচ্ছে বেচা কেনাটা অনেকটাই কম, বেচা কেনাটা অনেকটাই কম হচ্ছে।
কম কম বেচাকেনা কম।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন। আর এখানে আহ, আমরা কিন্তু দেখাচ্ছি আহ, বর্তমানে কিন্তু সেরকম বেচা কেনা নেই বাজারে, বেচা কেনাটা অনেকটাই কম। তা এ, এখানে যে খুচরা বিক- আহ, বিক্রেতারা কিন্তু এসেছে। আসসালামু আলাইকুম কাকা, আপনি কি খুচরা মাল কিনতে আসছেন?
ওয়ালাইকুম। আমি এমনি খুচরা বাজার করবার আইছি।
ও, খুচরা বাজার করতে। আর ভাই?
আর বিক্রি বিক্রি করবো না, বিক্রি কর।
ও, আপনি বিক্রি করেন নিয়ে গিয়ে। তা আহ, কোথা থেকে আসছিলেন?
আমরা হচ্ছি চান্দিরা পল্লী বিদ্যুৎ থেকে।
চান্দোরা পল্লী বিদ্যুৎ থেকে। তো এই যে আহ, বর্তমানে বেচা কিনা কেমন হচ্ছে?
মোটামুটি আছে।
মোটামুটি মোটামুটি আপনাদের বেচা কেনাটা আছে। তা এখন দাম বাড়তি আহ, বাড়াতে কি বেচা কিনা আহ, কম?
হ্যাঁ, দাম বাড়াতে একটু বেচা কেনা একটু কম।
একটু বেচা কেনাটা কম হচ্ছে।
হ্যাঁ।
স্থিতিশীল থাকলে আপনাদের জন্য একটু ভালো হয়। ধন্যবাদ। তা দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন আজকের বাজারে আহ, কেমন দাম ছিল আলু পেঁয়াজ রসুনের। তা প্রতিদিনের বাজারে নিত্য নতুন আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।